আমি জোহরে ডাকি তোমাকে আমি পাই না, আসরে ডাকি আমি মাওলা তোমাকে পাই না, মাগরিবে ডাকি আমি তোমাকে পাই না, এশায় ডাকি আমি তোমাকে পাই না। আমি গোসা হইয়া তোমার উপর রিজিকও বন্ধ করিয়া দি নাই, আলো বাতাসও বন্ধ করিয়া দেই নাই, খানাও বন্ধ করিয়া দেই নাই। আমি মাওলা ডাকি কুলিয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমি মাওলা হলাম গফুরুর রহিম। এ যুবকেরা, এ বৃদ্ধ বাবারা, যৌবন বয়সে যৌবনের তাড়নায় শয়তানের ধোকায় পড়িয়া গুনাহ করছো, আমার মাওলার কাছে তওবা করার মতো যদি তওবা করতে পারো, আমার মাওলা দূরে ঠেলে দিবে না। মায়ের মহাব্বতে যদি সন্তানের চোখে পানি আসতে পারে, বাবার মহাব্বতে যদি সন্তানের চোখে পানি আসতে পারে, আমার মাওলার মোহাব্বত কি কম হয়ে গেল? আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আমার মাওলায় কই, আমার মাওলায় কই, কি উপায় হবে আমার মৌয়াতে? কি সবাই তো কইলেন না মরবেন না? কি উপায় হবে আমার মৌয়াতে, কি উপায় হবে আমার কবরে? দরজা খোলো, কথা বলো মাওলারে, গুনাহ নিয়া কেউ যাব না কবরে। নাই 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 নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ না। সুন্নি দাবি করি, সুন্নাত নাই, শুধু সুন্নি নাম। মুসলমান দাবি করি, মুসলমানিত্ব নাই। রবিউল আউয়াল মাস একদিক দিয়ে আনন্দের মাস, অন্য দিক দিয়ে শোকের মাস। কারণ এই রবিউল আউয়াল মাসই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আসছেন। এই রবিউল আউয়ালই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়ালই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আসছেন সোমবার, চলেও গেলেন সোমবার। এই মাস, এই দিন, হায়াতগুলো কোথা দিয়ে গেল? আপনি আমি দুনিয়াতে জন্মগ্রহণ করেছি, আপনি আমিও মানুষ, অন্যান্য যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তারাও মানুষ। আলোচনা সংক্ষেপ, আপনাদের প্রধান অতিথি আপনাদের সম্মুখে হাজির আছে, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ নসিহাত করবেন। সংক্ষেপ কথা, কোথায় ছিলাম, কোথায় আসলাম, আর কি নিয়ে কবরে রওনা করলাম। এই জন্যই কবি বলে, আর খালি যাইবা খালি, সঙ্গে নিবা কি? আর খালি যাইবা খালি, সঙ্গে নিবা কি? সঙ্গে নিবা দুটি নাম আল্লাহ ও নবী। নদীর একুল ভাঙ্গে ওকুল করে, এই তো নদীর খেলা। সকাল বেলা ধনী তুমি ফকির সন্ধ্যা বেলা। ও মুসাফির বাদগাঠুরি, এ দেশ ভালো লাগে না। দেশের মানুষ দেশে যাব, বিদেশে আর থাকবো না। এ আল্লাহ পাকের বান্দারা, আমার যেই নবী দুনিয়াতে না আসলে মাওলায় আসমান জমিন কিছু বানাইতেন না। সেই নবী যেহেতু দুনিয়ায় থাকতে পারে নাই, আপনি আমি কেউ থাকতে পারবো না। দুনিয়াতে তো আসলাম, কবরে তো রওনা হলাম, কি নিয়ে মাওলার কবরে রওনা হলাম? নবী বলে, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। কবরটা হবে কারোর জন্য? জান্নাতের বাগান। অপরাধী হইয়া গুনাহগার হইয়া যে কবরে যাবে, হুফরাতুম হুফারিন নার, কবরটা হয়ে যাবে তার জন্য জাহান্নামের আগুনের গাড়া। কোন দিন জানি কবরের ডাক এসে যায়, পালানের কোনো সুযোগ নাই। এ কবর পথের যাত্রীরা, মাওলাকে সঙ্গে নিয়ে তারপর কিন্তু কবরে যাওয়া লাগবে। নবী বলে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার দিনকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। এ করই বনিয়া এলাকার যুবক ভাইরা, বাবারা ও মুরব্বী বাবারা, পায়ে হাত দিয়া বলিয়া যায়, কারো কোন দিন মরণ হয় জানা নাই, কোন দিন জানি খপ করিয়া আজরাইলের চিঠি আসিয়া যায়, দুনিয়ায় আর থাকা যাবে না। যদি খোদা না খাস্তাম গুনাহগার হইয়া যদি কবরে যাও, খোদা না খাস্ত ওই জাহান্নামের একটা সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। এ আল্লাহর বান্দারা, দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পড়ে, পা লাগলে পা পুড়িয়া যায়। খোদা না খাস্তা যদি জাহান্নামের আগুন একবার লাগিয়া যায়, একবার উপায় নাই। দরজুয়ানি তবা করদান শিয়ায়ে পয়গম্বরি, দরজুয়ানি তওবা করদান শিয়ায়ে পয়গম্বরি, ফিরদে জালেম মিশাওয়াত পরহেজগারি। এ যুবকের দলের মাওলার দ্বারে খাস তওবার মতো তওবা করো। ও আসমানের মালিক আমার আল্লাহ, শয়তানের ধোকায় পড়িয়া বন্যায় করিয়া ফালাইছি, আজকে এই সিরাতুন নবীতে আসিয়া তওবা করলাম, জীবনে আর গুনাহ করব না। এইরকম কোন আল্লাহর বান্দারা আছো তওবা করতে পারো যে আর গুনাহ করবা না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ সবাইরে কবুল করিয়া নে। আল্লাহ পাকের বান্দারা আসেন, আমরা কিছুক্ষণ মাওলা পাকের জিকির করি। মারি নাই নাই নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। আপনি আমি সবাই।
সবাই মওতের মোরাকাবা করে। দুনিয়াতে আসছিলাম, মায়ের গর্ভ থেকে উলঙ্গ অবস্থায় আসছিলাম, সেই নাবালক ছিলাম, আবার আবার বড় হয়ে গেলাম, সাদা কাঁচা দাড়ি ছিল সাদা হয়ে গেল। মনে হয় যেন কবর আমাকে দৈনিক ডাকতেছে। আমার মাওলা বলে, আমি তোমাকে পাঁচবার ডাকি, আমি ফজরে ডাকি তোমারে আমি পাই না, আমি জোহরে ডাকি তোমাকে আমি পাই না, আসরে ডাকি আমি মাওলা তোমাকে পাই না, মাগরিবে ডাকি আমি তোমাকে পাই না, এশায় ডাকি আমি তোমাকে পাই না। আমি গোসা হইয়া তোমার উপর রিজিকও বন্ধ করিয়া দি নাই, আলো বাতাসও বন্ধ করিয়া দেই নাই, খানাও বন্ধ করিয়া দেই নাই। আমি মাওলা ডাকি, কুলিয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমি মাওলা হলাম গফুরুর রহিম। এ যুবকেরা, এ বৃদ্ধ বাবারা, যৌবন বয়সে যৌবনের তাড়নায় শয়তানের ধোকায় পড়িয়া গুনাহ করছো, আমার মাওলার কাছে তওবা করার মতো যদি তওবা করতে পারো, আমার মাওলা দূরে ঠেলে দিবে না। মায়ের মহাব্বতে যদি সন্তানের চোখে পানি আসতে পারে, বাবার মহাব্বতে যদি সন্তানের চোখে পানি আসতে পারে, আমার মাওলার মোহাব্বত কি কম হয়ে গেল? ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আমার মাওলায় কই, আমার মাওলায় কই, কি উপায় হবে আমার মৌয়াতে? কি সবাই তো কইলেন না মরবেন না? কি উপায় হবে আমার মৌয়াতে, কি উপায় হবে আমার কবরে? দরজা খোলো, কথা বলো মাওলা রে, গুনাহ নিয়া কেউ যাব না কবরে। নাই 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 নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।